বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারা স্নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছেড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবি কি মা বল বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই মাগো আমার ষোলোক বলা কাজলা দিদি কই মাগো আমার শোলোক বলা কাজলা দিদি কই